ফিলিস্তিনের রাফাতে ইসরায়েলি হামলা বন্ধে দক্ষিণ আফ্রিকার আবেদনের বিষয়ে আন্তর্জাতিক বিচারিক আদালতের কোনো নির্দেশনা ছাড়াই শেষ হয়েছে প্রথম দিনের শুনানি। স্থানীয় সময় বৃহস্পতিবার আইসিজেতে প্রিটোরিয়ার প্রতিনিধিরা জানান, অবরুদ্ধ গাজায় জাতিগত নিধন ভয়াবহ পর্যায়ে পৌঁছেছে। প্রতিনিধিরা আরও জানান, হাসপাতালগুলোতে যেভাবে একের পর এক গণকবরের সন্ধান পাওয়া যাচ্ছে তাতে ইসরায়েলি গণহত্যার যথেষ্ট প্রমাণ রয়েছে। এদিকে বার্তা সংস্থা আল জাজিরা এক প্রতিবেদনে দাবি করে, যুদ্ধ শেষে গাজায় যুক্তরাষ্ট্র আন্তর্জাতিক শান্তিরক্ষী মোতায়েনের পরিকল্পনা করছে। রাফা ও জাবালিয়ায় স্থল অভিযানে হামাসের সাথে তীব্র লড়াই চলছে ইসরায়েলি বাহিনীর। জাবালিয়াতে একটু সুবিধা করতে পারলেও রাফা শহরে শক্ত বাধার সম্মুখীন হচ্ছে ইসরায়েলি সেনারা। শহরটিতে আরও সেনা পাঠানোর ঘোষণা দিয়ে অভিযানের তীব্রতা বাড়বে বলেও হুঁশিয়ারি দিয়েছে তেল আবিব।